কিয়ামতের দিনের মতো আনন্দের দিন আর নাই। কোরআন বলছে সব থেকে আনন্দ, এত আনন্দ যে মানুষ লাফাবে, আনন্দে লাফাবে। আজকে ওটাই আমার বিষয়। আমি আমার বক্তব্যটাকে 5 মিনিট বন্ধ রাখছি, সবাই মুখ বন্ধ রাখবেন, একজনও মুখ খুলবেন না, নো সাউন্ড 5 মিনিট। আর কানগুলো খালি প্যান্ডেলের ওই দিকে দেন। ওরা মনে মনে ভাবছে যে প্যান্ডেলে যেটি আছে বোকা গাধাটি আছে, মজা তো আমরাই লুটছি। এই কমিটি, জালসা কমিটি, মাদ্রাসা কমিটি, আর গ্রামের নামটা ভুলে গেলাম, কোলামনির লোক, পা গুলো ধরে বলছি, আপনাদের পা গুলো ধরে বলছি, মেলা বন্ধ করেন।
ইনসানপুর খোলা মনে ইনসান।
লোক হবে না, হবে না, 20টা হবে, 20টা হবে, বরকত আল্লাহ দিবে, মাদ্রাসাটাল জামিয়া হবে। এটা গুনাহ। আপনাদের পা গুলো ধরে বলে গেলাম, আগামী বছর আমি বেঁচে থাকবো কিনা জানি না। এটা বন্ধ করেন, ইস্তাহারে লিখে দেন কোনো দোকান বসতে দেওয়া হবে না। আর রাত 12টায় জালসাকে শেষ করে দেন, আল্লাহ বরকত দেবে। এই গুনাহগার এই দুটি হাত দিয়ে 2.5 কোটি টাকার কাজ করেছি, 3খানা মসজিদ, 2.5 কোটি টাকা চলে গেছে, কোথা থেকে এসেছে জানি না, একটাও জালসা করিনি। যাই হোক, এখন আমি আগিয়ে যাচ্ছি। কিয়ামতের দিন কিয়ামত, কিয়ামতের দিনকে মাহশার বলা হয়েছে, কিয়ামতের দিনকে গাসিয়া বলা হয়েছে, কিয়ামতের দিনকে ইয়াউম বলা হয়েছে। এটা একটা এমন কঠিন দিন যেদিন মানুষ পেরেশান থাকবে, কেউ কারো পরিচয় দেবে না, মা বাপ পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
কেউ আপন হবে না, কেউ আপনাকে সাথ দেবে না। এর নাম কিয়ামত। একটা কথা জিজ্ঞেস করব, তার আগে একটা কথা বলে নি, দিয়ে জিজ্ঞেস করব। কিয়ামতটা হবে কোথায়? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, সপ্তম। বন্ধুরা আমার, কোনো আসমানে কিয়ামত হবে না। সমস্ত আসমান ভেঙে ধ্বংস হয়ে পড়বে। ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদা নুজুমু ইনকাদারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। সেদিন চন্দ্র, সূর্য, নক্ষত্র, আসমান টুকরো হয়ে পড়ে যাবে। শুধু এই পর্যন্ত নয়, ইদা জুলজিলাতিল আরদ।